হ্যালো আমার কলেজার বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা বাঘ শিয়ালের সেতু ওয়ান পার্ট দেখেছেন, আজ দ্বিতীয় পার্ট আবারও দেওয়া হলো। বন্ধুরা সবাই ভিডিওটি দেখবেন এবং দেখার শেষে লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন।
এই বনের সর্দার এত সুন্দর একটা সেতু তৈরি করেছে, এর আগে তো আমি এরকম সেতু দেখিনি। কিন্তু এই বনের সর্দারকে অনেক ধন্যবাদ, জঙ্গলের এই তো পশু পাখিদের জন্য এত উপকার করেছে, একটা মাথা নষ্ট করা উপকার করেছে। যাই হোক, সর্দারের জন্য অনেক অনেক ধন্যবাদ। আরে সর্দার, এই সেতু তৈরি করতে অনেক অনেক টাকা খরচ হলো, বনের পশু পাখিরা কি আমাদেরকে সে টাকা দেবে না? ওদের তো হাফ পার্সেন্ট দেওয়ার কথা, তারা কি আমাদেরকে দেবে না? আর একটা কথা, আমি কিন্তু ওই সেতুর ধারে নাম লিখে রাখবো বাঘ সর্দার, কারণ আপনার অনুদান ছাড়া এই সেতুটা তৈরি করা অসম্ভব ছিল। সর্দার কি বলেন? আমি কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আপনার নামটা ওখানে রাখবো।
এই জঙ্গলে আজ আমি অনেক সকালে চলে আসলাম, এর আগে কখনো আসতে পারি নাই আমি। এই তো সেতুর কারণে এত তাড়াতাড়ি আসতে পারলাম। বাঘ সর্দার শিয়াল সর্দার দুইজনে মিলে এই সেতুটা তৈরি করছে, মানুষের অনেক উপকার হয়েছে। না হলে এই সাগর দিয়ে নৌকা নিয়ে আসতে এই জঙ্গলে অনেক দেরি হয়ে পড়ে আমার। তাড়াতাড়ি কাঠ কাটতে আজ পারলাম, বাসায় নিয়ে বিক্রি করতে পারবো আজ, না হলে দুই দিন পর বিক্রি করা লাগতো আমাকে।
আরে টোনা, তুমি কি জানো শিয়াল ভাইয়া এসেছিল? বাঘ সর্দার নাকি শিয়াল ভাইয়াকে পাঠিয়ে দিয়েছে। এই তো সেতু করছে না, সেতুতে অনেক টাকা খরচ হয়েছে, এজন্য সবার কাছ থেকে দুই হাজার টাকা করে চান্দা ধরছে সেতুর জন্য। সবাইকে দুই হাজার টাকা করে দিতে হবে, বাঘ ভাইয়া নাকি বলে দিয়েছে, এজন্য এসেছিল দুই হাজার টাকা নিতে। আমি বললাম কালকে দেবো ভাইয়া। বাঘ সর্দারের কথা আমাদের সারা জীবন মনে রাখতে হবে। উনি ছাড়া এই সেতুটা তৈরি করা যাইতো না। এই জঙ্গল থেকে ওই জঙ্গলে যাইতে আমাদেরকে নৌকা ব্যবহার করা লাগতো, না হলে গাও ভিজে যাওয়া লাগতো। কতটা উপকার হয়েছে। শুনে যাচ্ছি মানুষ নাকি এখন চলাচল করতেছে, কারণ মানুষের সামনে তো আমরা যায় চাঁদার কথা বলতে পারবো না। ওরা যদি জানে আমরা সেতু তৈরি করছি, তাহলে আমাদেরকে তো ধরে ধরে নিয়ে চলে যাবে। আমি এক ভয়ানক ডাইনি, আর আমাকে বলে নাই সেতু করার সময়। শিয়াল বাঘের এত বড় সাহস, আমাদের এলাকায় এসে তারা সেতু বানিয়ে মানুষ চলাচল করতেছে, বনের পশু পাখিরা চলাচল করতেছে, আর আমাকে কোনো খবর দেয়নি। এত বড় সাহস! ওই সেতুতে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দেবো, ওই সেতু আমি আর রাখবো না। আমাকে কেন বলা হইল না?
এই বলে ভয়ানক ডাইনিটি অনেক রেগে জঙ্গল থেকে সেই সেতুর উদ্দেশ্যে রওনা দিলেন।
এই সেতুর জন্য বাঘ সর্দার দুই হাজার করে চাঁদা ধরছে, আমি দুই হাজার টাকা কোথায় পাবো? এই সেতুর যদি টাকা না দিতে পারি তাহলে তো সেতু পার হয়ে জঙ্গলে যাইতে দেবে না। কি যে একটা দাসার মধ্যে পড়লাম। ওর বাপ যদি বেঁচে থাকতো তাহলে তো আমার টাকার অভাব হইতো না, সেও তো আর বেঁচে নেই। কি যে করবো, টেনশন তো ধরলো। শিয়াল তো এসে কালকে টাকা নিয়ে যাবে, কি যে করি।
ভয়ানক ডাইনিটি আকাশ দিয়ে উড়ে উড়ে চলে আসে সেতুর কাছে। সেতুর কাছে এসে দেখেন এক টুনটুনি বসে আছে। তখনই টুনটুনির উপরে জাদু করেন, টুনটুনি সেখানে পুড়ে ছাই হয়ে যায়। মনে মনে ডাইনিটি বলেন, আমি একে একে সব শেষ করে দেব। আরে মিতুর মা, তুমি কি জানো? তুমি জানলে তো অবাক হয়ে যাবে আমি কেন কাঠ বিক্রি করে এত সকাল সকাল এসেছি। তুমি জানলে তো অবাক হয়ে যাবে। এই বাঘ সর্দার আর শিয়াল সর্দার দুইজনে মিলে এই সেতু তৈরি করছে। এই জন্যই আমি হেঁটে হেঁটে সাগর পার হয়ে যাইতে পারছি, না হলে সাগর দিয়ে নৌকা নিয়ে যাইতে যাইতে অনেকটা দেরি হয়ে যায়, সন্ধ্যা লেগে যায়। এই জন্য এত সকাল সকাল আমি চলে এসেছি।
এই যে টোনা, সেদিন তোমার বাসায় গিয়েছিলাম, বাসায় তোমাকে লাগাল পাইনি, এর জন্য আবারও চলে আসলাম। সেতুর জন্য দুই হাজার টাকা করে ধরা হয়েছে, কি টাকাটা দিলে ভালো হতো। বাঘ সর্দার আমাকে পাঠিয়ে দিল, কি বলবেন এখন? যদি দেন তাহলে আমি টাকা নিয়ে যাব, না হয় কালকে আসবো। টোনা, তোমার কি কি সমস্যা? সমস্যা থাকলে কালকে দিয়েন, আমি তাহলে আজকের মনে করে যাই। ভালো থাকবেন। আরে সর্দার, তুমি কি জানো আমাদের বড় একটা বিপদ আসতে চলতেছে? কারণ আমরা সেতু বানিয়েছি, সেটা শুনেছে ডাইনি। ডাইনিকে আমরা যে বলি না, এজন্য ডাইনি ওই সেতুতে যারা যারা যাচ্ছে তাদেরকে আগুনে পুড়ে ভস্ম করে দিচ্ছে। আমাদের তো খুঁজে চলেছে, কিন্তু আমরা তো ওকে ধরা দেব না। আমরা যেভাবে হোক তান্ত্রিকের কাছে যাব, তান্ত্রিককে নিয়ে ওকে ধরে ওকে আমরা আগুনে পুড়ে ভস্ম করে দেব, না হলে সে আমাদেরকে অনেক বড় একটা ক্ষতি।